নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গত 25শে জুন সাউথ ক্যালকাটা ল কলেজে প্রাক্তন তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে ওই কলেজেরই প্রথম বর্ষের তৃণমূল কর্মী ছাত্রীকে ধর্ষণের অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি। আর এই ঘটনার পর থেকে রাজ্য জুড়ে একের পর এক কলেজ থেকে প্রাক্তন পড়ুয়া সহ বহিরাগতদের দাপটের অভিযোগ ক্রমাগত প্রকাশ্যে আসতে শুরু করেছে। আর এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ করলেই হুমকি, মারধরের পাশাপাশি প্রতিবাদী পড়ুয়াদের পরিবারের ওপরেও হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি ইউনিয়ন রুমে ম্যাসাজের ছবি ভাইরাল হওয়ার পর ফের বিতর্কে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়। এবার ওই কলেজের একটি ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক বহিরাগত যুবক ফিল্মি কায়দায় মোটর বাইকে চেপে কলেজ চত্বরে প্রবেশ করে সকলের সামনেই এক যুবতীর সামনে নতজানু হয়ে প্রেম নিবেদন করছে। আর সেখানে উপস্থিত ছাত্রছাত্রীরা উল্লাসে ফেটে পড়ছে, যা সিনেমার গল্পকেও হার মানাবে। ওই কলেজের এবিভিপির প্রাক্তন ছাত্রনেতার অভিযোগ, 2011 সাল থেকে টিএমসি ক্ষমতায় আসার পর থেকেই এই অরাজকতা চলছে। কলেজে বহিরাগত প্রবেশের প্রতিবাদ করায় তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এমনকি তারা দীর্ঘদিন বাড়ি ছাড়াও ছিলেন, পুলিশ কোনো ব্যবস্থাই নেয়নি।
চলছে টিএমসিপি যেদিন 2011 সাল থেকে ক্ষমতায় এসেছিল সেদিন থেকেই চলছে এই বিষয়গুলো।
তোমরা প্রতিবাদ করনি?
প্রতিবাদ আমরা করেছিলাম। আমরা 2000 যখন প্রতিবাদ করি 2021 সালে আমাদের বাড়িতে গিয়ে হামলা করা হয় এবং বাড়ি থেকে বাবা মাকে টেনে ঘাট ধরে টেনে বের করে দিয়ে বাড়িতে চাবি তালাও মেরে দেওয়া হয়। আমরা দীর্ঘদিন ধরে বাড়ি ছাড়াও ছিলাম, তারপরে আমরা কিন্তু প্রতিবাদ ছাড়িনি, এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। নিপুণ 2023 সালে যখন কলেজে এই যে অনিয়ম, মানে অনিয়ম যে চলছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করায় নিপুণকে মেরে চোখের এগুলো ফাটিয়ে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে আমরা কলেজ অভিযান করেছিলাম এবিভিপির পক্ষ থেকে।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ বরঞ্চ নিপুণকে নিয়ে গিয়ে বলছে, আরও বলেছিল যে কেস তুলে নিতে, এরকম একটা প্রেসার ক্রিয়েট করা হয়েছে।
বিষয়টি নিয়ে কলেজের প্রিন্সিপালের দাবি, কলেজ চত্বরে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়েছে, তবে কলেজের পাঁচিল নিচু থাকায় মাঝে মধ্যে বহিরাগতরা কলেজের মধ্যে ঢুকে পড়ে।
আমাদের একটা ডিবি থেকে একটা ইনস্ট্রাকশনই দেওয়া আছে, কলেজের আমাদের যে সিকিউরিটি সেটা কিন্তু আমাদের কোনো ইয়ে থেকে আমাদের কলেজের কোনো ইয়ে নয়, এমপ্লয়ি নয়, ইনি হচ্ছেন একদম এজেন্সি থেকে নেওয়া। তো এজেন্সিকে আমি বলে রেখেছি, বলা আছে এবং চারদিকে আমাদের সিসিটিভি আছে যে কেউ 6টার পরে কলেজ প্রেমাইসেসের মধ্যে ঢুকবে না। এখন আমাদের একটা অসুবিধা এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা আছে এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে। এখন অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা ওই পাঁচিল টপকে বেরিয়ে যাচ্ছে, কারণ পাঁচিলটা এতটাই নিচু। এবং খেলাধুলার ব্যাপারে আমি এখানে অনেকে বাইরেতেও খেলতে আসে, তো আমি একটা পারমিশন দিই যে 1 ঘন্টা খেলতে পারবো, কারণ আমি বলি খেলাধুলাটা হোক।
Mamoni Roy report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।